T F A পরিচালিত ঘরোয়া B division football লিগে রবিবার দুটি ম্যাচ অনুষ্ঠিত হয় উমাকান্ত মিনি স্টেডিয়ামে। প্রথম ম্যাচে পরস্পরের মুখোমুখি হয় বীরেন্দ্র ক্লাব এবং এনএসআরসিসি। ম্যাচটি এক এক গোলে ড্র হয়। বীরেন্দ্র ক্লাবের হয়ে গোল করেন চিকনমণি জমাতিয়া, অন্যদিকে এনএসআরসিসির গোলদাতা সজল দাস। দ্বিতীয় ম্যাচে কল্যাণ সমিতি তিন দুই গোলে ত্রিপুরা পুলিশ রিক্রিয়েশন ক্লাবকে পরাজিত করে। ম্যাচের প্রথমার্ধেই তিনটি গোল পেয়ে যায় কল্যাণ সমিতি। দ্বিতীয়ার্ধে দুটি গোল করলেও নিজেদের পরাজয় আটকাতে পারেনি ত্রিপুরা পুলিশ রিক্রিয়েশন ক্লাব।
Swarnakamal Swarnabarsha দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।